সুপার ওভার যখন হয়েছে তখন আশাবাদী ছিলাম যে তখন আমাদের রিশাদের রিশাদের নামানো হবে। এই রিশাদের না নামানোর কারণে আজকে আমাদের এই হারের প্রধান কারণ হচ্ছে এটা।
মিরপুরের দ্বিতীয় ওয়ানডেতে সুপার ওভার রোমাঞ্চ, ওয়েস্ট ইন্ডিজের দশ রান টপকাতে পারল না বাংলাদেশ। এক রানের জয়ে সিরিজের সমতায় ফিরল ক্যারিবীয়রা।
The color had gone or something like that. The pitch was black, and I was like, surely something is wrong with my television.
মিরপুরের উইকেট নিয়ে ক্যারিবিয়ান স্পিনার আকিল হোসেনের রসিকতা, সুপার ওভার ব্যর্থতার দায় টিম ম্যানেজমেন্টের কাঁধে চাপালেন সৌম্য সরকার। নারী এশিয়ান কাপের প্রস্তুতি নিতে থাইল্যান্ড গেল বাংলাদেশ। দুটি প্রস্তুতি ম্যাচ দিয়ে নিজেদের ঝালাই করে নেয়ার লক্ষ্য ঋতু সাগরিকাদের, প্রতিদ্বন্দ্বিতার আশা। যুব এশিয়ান গেমসে নারী কাবাডি দলের ইতিহাস, শ্রীলঙ্কাকে হারিয়ে প্রথমবারের মতো ব্রোঞ্জ জিতল বাংলাদেশ। সুযোগ সুবিধা পেলে এশিয়াডে পদক জয়ের স্বপ্ন। উইন্ডিজের কাছে সুপার ওভারে ম্যাচ হারল বাংলাদেশ। এগারো রানের লক্ষ্যে খেলতে নেমে দশ রানে থামে নয় রানে থামে স্বাগতিকরা। এক রানের জয়ে সিরিজে সমতা আনল উইন্ডিজ। সুপার ওভারে দুটি ওয়াইড এবং একটি নো বল পেলেও ব্যাটিং ব্যর্থতায় ম্যাচ হাতছাড়া করল মিরাজের দল। এর আগে প্রথমে ব্যাট করে নির্ধারিত পঞ্চাশ ওভারে দুইশো তেরো রান করে বাংলাদেশ। জবাবে অধিনায়ক শেই হোপের দুর্দান্ত ফিফটিতে বাংলাদেশের সমান দুইশো তেরো রানে থামে ক্যারিবিয়ানরা। ফিফটি হাঁকিয়ে ম্যাচ সেরা হন শেই হোপ।
সোমবার নারী বিশ্বকাপের ম্যাচে শ্রীলঙ্কার কাছে অবিশ্বাস্যভাবে হেরে যায় বাংলাদেশ।
Has he middled it? Has he found the gap? No. Misfield. They come back for the second.
ছেলেরাও পিছিয়ে থাকবে কেন? সুপার ওভারে টার্গেট এগারো run.
Unbelievable.
Windies spinner Akeal Hosein দিলেন দুই ওয়াইড, এক নো বল। ফ্রি হিট পেয়েও কাজে লাগাতে পারলেন না সৌম্য Sarkar.
Goes onside. Has he found the fielder? Yes, he has.
bat হাতে দুশো আটাত্তর স্ট্রাইক রেটে উনচল্লিশ রান করলেও সুপার ওভারে সুযোগই পেলেন না Rishad Hossain.
It's an outside edge, straight to the fielder.
ওয়ানডেতে নিজেদের প্রথম সুপার ওভারে এক রানে হার বাংলাদেশের।
What a match. What a victory for the West Indies.
অবশ্য মিরাজ এই ক্যাচটা লুফে নিতে পারলে ফলাফলটা ভিন্ন হতে পারত। সুপার ওভারের দ্বিতীয় বলেই রাদারফোর্ডকে আউট করেন ফিজ। দলীয় তিন রানে মিরাজ ব্রেন্ডন কিংয়ের ক্যাচ মিস না করলে লক্ষ্যটা হতো চার রান, কিন্তু উইন্ডিজের জন্য বানানো স্পিন ফাঁদে নিজেরাই ধরা খেল বাংলাদেশ। একান্ন ওভার স্পিনারদের দিয়ে bowling করিয়ে match জিতে সিরিজের সমতায় ফিরল ক্যারিবিয়ানরা।
Well, it's gone over the fielder. It's a short turn and got ten runs in the super over, the super over, and it's gone up in the air.
রোমাঞ্চ ছিল উইন্ডিজের ব্যাটিং ইনিংসের শেষ ওভারেও। জয়ের জন্য দরকার পাঁচ run. Part time bowler Saif দিলেন চার।
Nurul Hasan getting underneath it. Oh, he takes it.
শেষ বলে সোহানের Catch মিসেই ম্যাচটা গড়ায় সুপার ওভারে।
No, drops it.
অবশ্য এ পর্যন্ত ম্যাচ নিয়ে আসার কৃতিত্ব দিতে হবে ক্যারিবিয়ান অধিনায়ক শেই হোপকে।
So they've gone back for the second, which means it's a tie.
ব্যাট হাতে অবদান রেখেছেন আলিক আথানেজ ও কেসি কার্টি। বল হাতে স্বাগতিক অধিনায়ক মিরাজ ছিলেন উইকেট শূন্য। নাসুম তানভীর রিশাদের বোলিং নৈপুণ্যে একশো তেত্রিশ রানে উইন্ডিজ সাত উইকেট হারালেও সেখান থেকে দায়িত্ব নেন হোপ। ঠান্ডা মাথায় খেলেন তিপ্পান্ন রানের ইনিংস। বাংলাদেশের সমান দুশো তেরো রানে থামে উইন্ডিজ।
এর আগে মিরপুরে টস জিতে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। এদিনও ক্যারিবিয়ান স্পিনারদের সামলাতে হিমশিম খায় স্বাগতিক ব্যাটাররা। টানা চোদ্দ ডট বল দেয়া সাইফ ছক্কা হাঁকিয়ে খোলেন রানের খাতা, কিন্তু পরের বলেই ফিরে যান স্লিপে ক্যাচ দিয়ে।
Got him. Got him. That is a beauty.
আগের ম্যাচে ফিফটি হাঁকানো হৃদয় আউট হন বারো রানে।
Well then, trouble gone.
শান্ত এদিনও ব্যর্থ ইনিংস বড় করতে। শূন্য রানে জীবন পাওয়া মাহিদুল অঙ্কনকে সঙ্গে নিয়ে সৌম্য খেলতে থাকেন test মেজাজে।
Short ball, straight to the fielder. Would you believe it?
চৌষট্টি বল খেলে এই জুটির ব্যাট থেকে আসে মোটে আটাশ রান।
O D I.
ওয়ানডেতে কিপ্টে বোলিংয়ের নতুন রেকর্ড করা আলিক আথানেজের বলে অঙ্কন আউট হন সতেরো
What a shot. Four again.
Goes, it's all in there.
রানে, আর Soumya উননব্বই বলে করেন পঁয়তাল্লিশ run.
Fielder lining up and just getting it. He gets that.
একটা সময় মনে হতে থাকে মিরপুরের মন্থর উইকেটে এদিন হয়তো দলীয় দুশো রানও পার করতে পারবে না বাংলাদেশ।
This is taken in the field. Going to be dismissed.
তবে স্কোরটাকে ভদ্রস্থ রূপ দেওয়ার পুরো কৃতিত্বই রিশাদ হোসেনের।
Wonderful catch. Shumo Sarkar falling for
তিনটি করে চার ছক্কা হাঁকিয়ে চোদ্দ বলে অপরাজিত থাকেন উনচল্লিশ রানে।
Catch it is the call and take it freely.
শেষ দশ ওভারে বাংলাদেশ বিরাশি রান তুললেও সিরিজ জয়ের জন্য যথেষ্ট ছিল না এই score.
And there it goes again. Fielder on the fielder settle.
অধিনায়ক ও কোচের সিদ্ধান্তেই সুপার ওভারে ইনফর্ম রিশাদ হোসেনকে ব্যাটিংয়ে পাঠায়নি বাংলাদেশ দল। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন সৌম্য সরকার। সুযোগ পেয়েও এগারো রান করতে না পারায় কঠিন উইকেটের দোহাই দেন এই ওপেনার। এদিকে মিরপুরের কালো মাটির উইকেট নিয়ে বিদ্রুপ করেন ওয়েস্ট ইন্ডিজের স্পিনার আকিল হোসেন।
It's an outside edge.
কি ব্যাখ্যা দেবে বাংলাদেশ দল?
It's straight to the fielder.
এর কি ব্যাখ্যা দেয়া যায়? শত সমালোচনা উপেক্ষা করে তাদের সুবিধামতো উইকেটই তো দেয়া হয়েছিল, কিন্তু দিন শেষে মিরপুরের পিচের রঙের মতোই মুখ কালো করে মাঠ ছাড়তে হলো।
And it's only a single. What a match. What a match. The intensity shown from both the teams was simply splendid.
batting নিয়ে তো বটেই, strategy, game Sense, নেতৃত্ব অনেক কিছু নিয়েই প্রশ্ন তোলার সুযোগ রয়েছে।
So congratulations to him and his team.
দুই ম্যাচেই দুইশো বা তার ওপর স্ট্রাইক রেটে রান করলেও সুপার ওভারে রিশাদকে ব্যাটিংয়ে পাঠানো হলো না।
Handshake
স্বাভাবিকভাবেই এ নিয়ে হতবাক সবাই।
কোচরা প্ল্যান করছে, কোচ ক্যাপ্টেন ওনাদের একটা পার্ট ছিল। সো ওনারা চিন্তা করছে যে মেন ব্যাটসম্যান পাঠাবে, এটাই হয়তো।
সুপার ওভারে টার্গেট ছিল মোটে এগারো, সেখানেও ব্যাটাররা পেয়েছিলেন ওয়াইড নো। তারপরও সৌম্য, সাইফ, শান্তরা ব্যর্থ। স্বীকৃত ব্যাটারদের ব্যর্থতা ব্যাটিংয়ের দুরবস্থা আরও একবার ফুটিয়ে তোলে।
লেফট আর্ম স্পিনার ছিল, আর আমার নিজেরও কনফিডেন্স ছিল যে না, আমি একটা বাউন্ডারি এখান থেকে আদায় করতে পারবো। কিন্তু হ্যাঁ, এটাও ঠিক যে উইকেটটাও এরকম ছিল না যে ইজি ছয় মারা, ইজি বাউন্ডারি মারার মতো উইকেট না। বলটা অনেক পুরাতন ছিল, মানে পুরাতন হয়ে গেছে, পঞ্চাশ ওভারের পরের বল মারলেও বলগুলো যাচ্ছিল না। সো অ্যাকচুয়ালি বড় হিট করতে গেলে উইকেটের একটা হেল্প থাকে, স্কিড বা বলেন বলটা একটু স্লো আসতেছিল এবং টানও ছিল অনেক বেশি। সো হ্যাঁ, নেক্সট টাইম যদি কখনো এরকম উইকেট থাকে অবশ্যই ওইরকমভাবে প্র্যাকটিসটাও করতে হবে। যে।
এদিকে মধ্যরাতে বাংলাদেশে পৌঁছে দুপুরে খেলতে নেমে সুপার ওভারে ম্যাচ জেতানো বোলার আকিল হোসেন সংবাদ সম্মেলনে মিরপুরের উইকেট নিয়ে একরকম বিদ্রুপই করেছেন।
First thing that I, I did was check my T V because I thought there was something wrong.
আমি ভেবেছিলাম আমার টেলিভিশনের কালারে কোনো সমস্যা, পরে বুঝলাম উইকেটটাই কালো, টিভিতে সমস্যা নেই।
I thought the color had gone or something like that. The pitch was black and I was like, surely something is wrong.
West ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে হারায় হতাশ সমর্থকরা। এই হারের জন্য মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্বকে কাঠগড়ায় তুলছেন তারা। রিশাদের মতো ইনফর্ম ক্রিকেটার থাকার পরও কেন তাকে সুপার ওভারে ব্যাটিংয়ে পাঠানো হলো না, এজন্য টিম ম্যানেজমেন্টের এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেন ক্রিকেট বিশ্লেষকরাও।
ম্যাচের পর মিরপুরের হোম অফ ক্রিকেটে সমর্থকদের ভুয়া ভুয়া স্লোগান, অথচ রোমাঞ্চে ঠাসা ম্যাচটা বাংলাদেশ জিতলে চিত্রটা ভিন্ন হতে পারত। কিন্তু অধিনায়ক ও টিম ম্যানেজমেন্টের প্রশ্নবিদ্ধ কিছু সিদ্ধান্ত আর মাঠে ক্রিকেটারদের সেরাটা দিতে না পারায় দিন শেষে হতাশ হয়ে ফিরতে হলো সমর্থকদের। জয়ের খুব কাছে গিয়েও এ হার তারা কোনোভাবেই মানতে পারছেন না। আর এ হারের জন্য সুপার ওভারে ব্যাটিং অর্ডার আর মিরাজের নেতৃত্বকে দুষছেন সমর্থকরা।
কিন্তু আমরা যখন মানে প্রথমে ফার্স্ট ইনিংসে ব্যাটিং করতে নামে, সে কিন্তু দুইটা দুইটা ফ্রি হিট মিস করছে। সেটা কিন্তু মানে সে কিন্তু সুপার ওভারের জন্য আসলে কখনোই না, মানে সে কিন্তু মানে আমার মনে হয় না যে সুপার ওভারের জন্য সে ফিট। এছাড়া আমরা আরও ভালো অপশন দেখতে পারতাম, রিশাদ ছিল।
আসলে এটা অকল্পনীয় একটা ম্যাচ হারা আমাদের, যেহেতু একজন হার্ড হিটার উপরে ছিল রিশাদ ভাই, ওনাকে নামানো উচিত ছিল আমার মতে।
তো সুপার ওভার যখন হয়েছে তখন আশাবাদী ছিলাম যে তখন আমাদের রিশাদের সাথে নামানো হবে, এই রিশাদের না নামানোর কারণে আজকে আমাদের এই হারের প্রধান কারণ হচ্ছে এটা।
দলের এমন হারে হতাশ বাংলাদেশের সাবেক ক্রিকেটাররাও। সুপার ওভারে কেন রিশাদকে ব্যাটিংয়ে পাঠানো হলো না তুলেছেন সে প্রশ্ন। এ ম্যাচটা জিতলেই দেড় বছর পর নিশ্চিত হতো ওয়ানডে সিরিজ জয়, কিন্তু এখন অপেক্ষা করতে হবে শেষ ম্যাচের জন্য। ম্যাচটা যে সহজ হচ্ছে না তা মানছেন সাবেকরাও।
আমার কষ্ট লেগেছে এই ম্যাচটা could have, but I felt there was a little bit of wrong planning in the batting order যখন আমরা সুপার ওভারে গেলাম, because এটা আমার পার্সোনালি ভিউ যে when you have seen Rishad played a superlative knock and he bowled well, সে তো টিউনড আপ হয়ে আছে, তো সেন্ড হিম ইন।
ওরা নো বল করলো, হোয়াইট বল করলো, সুপার ওভারে অ্যাডভান্টেজ নেওয়া বলেন বা আমাদের সব কিছু মিলিয়ে একদম ওরা আমাদের হাতে তুলে দিয়েছিল, যেটা আমরা একদমই গ্রেপ গ্রেপ করতে পারিনি।
বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ তৃতীয় ম্যাচ।